নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে থোর দিয়ে একটা ইউনিক রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে থোর নিয়ে নিয়েছি, থোরটাকে এরকম রাউন্ড রাউন্ড করে কেটে নেব, আর যে আঁশটা আছে সেটা সুতোটাকে বের করে নেব। এইভাবে আমি সমস্ত থোরটাকে কেটে নেব। দেখতেই পাচ্ছেন যে আঁশটাকে হাতে সুতোর মতন জড়িয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত থোরটাকে কেটে নেব। আজকে থোর দিয়ে করব থোর ভর্তা। থোরের তো অনেক রেসিপি করে খেয়েছেন, একবার থোর ভর্তা খেয়ে দেখবেন, গরম ভাতে খেতে অসম্ভব ভালো লাগে। এইভাবে সমস্ত থোরটাকে কেটে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর সামান্য জল দিয়েছি। দিয়ে দেবো সামান্য লবণ আর দেবো সামান্য হলুদ গুঁড়ো। যেহেতু থোরকে একটু ভাপিয়ে নেব, হলুদ গুঁড়ো দিলে থোরটা কালো হবে না। এবার থোরগুলোকে ভাপিয়ে নেব আর সমস্ত জলটাকে শুকিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ঢাকা দিয়ে থোরটাকে ভাপিয়ে নেব আর সমস্ত জলটাকে শুকিয়ে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব থোটের জলটা পুরোপুরিভাবে শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার থোরগুলোকে একটি পাত্রে নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে। একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে থোরগুলো দিয়ে দেবো। থোরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সাদা আর কালো সর্ষে 1 টেবিল স্পুন আর পোস্ত 1 টেবিল স্পুন, ফ্রেশ নারকেল কোড়া 2 চামচের মতন, 4টে কাঁচা লঙ্কা, রসুনের কোয়া 4টে আর 7-8টা চিংড়ি মাছ একসঙ্গে পেস্ট করে নেব। আর দিয়ে দেবো লবণ, একবারেই লবণটা দিয়ে দিলাম। সমস্ত কিছু পেস্ট করে নেব। পেস্টটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো হাফ টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, একদম লাল করে ভাজিনি। এবার থোড়ের মিশ্রণটা দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে নেব। তার আগে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, ভালো করে কষিয়ে নিতে হবে। 5-6 মিনিট ধরে থোরটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো সামান্য চিনি। ভালো করে আবারও নেড়ে নেব। এটা নেড়ে নিলেই রেডি চিংড়ি থোর ভর্তা বা বাটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি চিংড়ি থোড়ের ভর্তা বা বাটা। এবার ওপর থেকে আমি দিয়ে দেবো সামান্য কাঁচা সর্ষের তেল।
আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। থোড়ের অনেক রেসিপি করে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। দুপুরবেলায় গরম ভাতে প্রথম পাতে খেতে অসম্ভব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।